যখন কোন নেক কাজে ইনশাআল্লাহ বলে, আল্লাহ তার পরবর্তী সময়ের দায়িত্ব নিজ হাতে গ্রহণ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক বেটার বউ ছিল, সবসময় উল্টা চলতো। স্বামী যদি বলতো পশ্চিমে যাওয়ার জন্য, বেটি পূর্ব দিক দিয়ে যাইত। এরকম আছে না? এখন তো শুধু আছে না, না, এখন তো শিক্ষিত বেশি, আর যত শিক্ষা দীক্ষা বেশি হয়েছে সংসারে ঝামেলা বাড়ছে, যেরকম দেখি না? বেটি সবসময় উল্টা চলতো। একবার খেতে কাজ করতে গেছে স্বামী, বেটিও পিছনে পিছনে গেছে, মাঝখানে একটা নদী পড়ে। সন্ধ্যা হয়ে গেছে গা। সন্ধ্যা হওয়ার কারণে নৌকা নাই। তো বেটি বুদ্ধি ছিল মোটামুটি একটু বেশি। বেটি মনে মনে ভাবতাছে, আমার যে গরু আছে গরুটা নদীতে ছাড়িয়ে দিমু, আর আমি গরুর লেজে দরিয়া থাকবো, আর গরু আমার টাইনা নিয়ে যাইব। বুদ্ধি তো খারাপ না, যেরকম দেখি না। জামাই দেখতাছে কিছু না বললেই বেটি মানুষ গরু নিয়া যাইতাছে। এখন স্বামী কইতাছে, তুমি কিভাবে নদী পার হইবা? কয়, সিদ্ধান্ত নিছি আমি আমার গরুর লেজের মধ্যে ধরবো আর গরু আমার টাইনা নিয়ে যাইব। তো স্বামী বলতাছে, খুব শক্ত করে ধরিও। এইবার স্ত্রী কইতাছে, তুমি যখন কইছ আর ধরতামই না। বুঝছেন? ধরছেই না বাপের বেটি। যেমনি নদীতে নামছে, 17.5 হাত লম্বা কাপড় আছিল, পেঁচাই একবারে হ্যাঁ নদীর নিয়ে গেছে, মরিয়া একবারে সাফা জাট, গরু একদিকে বেটি আর একদিকে। এখন স্রোত হচ্ছে পশ্চিম কোন দিকে? এইদিকে, মনে করো স্রোত এইদিকে। বেটি মারা যাওয়ার পরে বেটির জামাই যিনি, তিনি পূর্ব দিকে লাশ খুঁজতেছে। তো মানুষ জিজ্ঞাসা, কি হয়েছে ভাইজান, এত ফেরেশান, চোখে পানি, কি হয়েছে? আমার বউটি খুঁজতেছি। কই? এটা মরিয়া গেছে নদীতে পড়িয়া। তো মানুষ জিগায় যে তোমার বউ পানিতে পড়িয়া মরছে, তো স্রোতে তো ওই দিকে লইয়া গেছে, তুমি এই উফতা খুঁজতেছো কেন? এইবার স্বামী জবাব দেয়, আপনারা বুঝবেন না, ওই মানুষটা সারা জীবন উল্টা চলছে, সেজন্য ওই দিকে খুঁজতেছি। মানুষ কেন ওই দিকে যান? যাইয়া লাশ পাইছে, লাশ পাওয়ার পর চায় আর কয়, বাটি লইলে কিন্তু মরার পরে বাটি হইলে। জোরে কটি কিনা? তা আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, এখন বুঝতাছ না, মরার পরে বুঝবা। জোরে কন্টি কিনা?